পৃষ্ঠা 27, গণিত অষ্টম শ্রেণি, অনুশীলনী 2.2, 7 নম্বর অঙ্কটা আছে, বার্ষিক 10% মুনাফায় 1000 টাকা 3 বছরে চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় করো। বের করতে বলছে চক্রবৃদ্ধির মূলধন, বার্ষিক 10%, এটা ছিল আর এর মান, মুনাফা এত টাকা, এত টাকা আছে 8000 টাকা, এটা ছিল পির মান, 3 হচ্ছে সময় অর্থাৎ এন এর মান। চক্রবৃদ্ধি মূলধন, চক্রবৃদ্ধি মূলধনের সূত্র হচ্ছে C is equal to P into 1 plus R to the power N. সমাধান দেওয়া আছে, এই মানগুলো বসাইলাম, পির মান এত, এন এর মান এত, মুনাফার হার 10% সমান সমান এত। আমরা জানি চক্রবৃদ্ধির মূলধন সি সমান সমান P into 1 plus R to the power N. এখানে যার যার মান বসাইলাম, এখানে পির মান বসাইলাম 1 করতে 1, আর এর মান বসাইলাম 10/100, উপরে পাওয়ার এন এর মান 3 বসাইলাম, এই শূন্যের সাথে এই শূন্য কাটালাম। এবার আছে কি বাকিটুকু ঠিক রাখলাম, অর্থাৎ 8000, ভিতরে 1, ফার্স্ট ব্র্যাকেটে কাজ করতে হবে, উপরে 1 নিচে 10, এবার হচ্ছে হলো পাওয়ার 3, তারপরে লাইন আছে 8000, উপরে এটা কি যোগ করলাম, যোগ করলে হচ্ছে 10 বাই এটার সাথে এটা গুণ করলে, গুণ করতে হবে, যেহেতু এটা যোগ করতে হবে, অর্থাৎ ভগ্নাংশের যোগ, ভগ্নাংশের যোগ করলে পরে এখানে পূর্ণ সংখ্যা এই হর আগে বসে নিতে হবে, এই হরটা বসাইলাম, এবার এর সাথে গুণ করলে পরে 10ই হচ্ছে, যোগ করতে যোগ, এটার সাথে এটার ভাগ করতে হয়, হরের সাথে এটার সাথে এই হরের ভাগ করে যা হবে সেটা উপরের সাথে গুণ করতে হয়। তাহলে এক 10 সাথে 10 ভাগ করলে হচ্ছে 1, একের সাথে 1 গুণ করলে একই হচ্ছে। এবার তারপর লাইনে এটা ঠিক রাখলাম 8000, আর এখানে আছে হলো এই উপরে দুইটা যোগ করলাম, 11 হলো, নিচে 10, উপরে পাওয়ার 3 কোটি 3 আসছে। এবার 8, এটা এই ব্র্যাকেটের সাথে এই সংখ্যাটার গুণ আকারে আছে, তাহলে এটা আগে লিখলাম 8000, এখানে যেহেতু পাওয়ার 3 তাহলে এটা তিনবার লিখছি, 11/10 11/10 11/10। এবার একটা শূন্য একটা শূন্য একটা শূন্য তিনটা শূন্য, এখান থেকে তিনটা শূন্য কাটবো, তিনটা শূন্য কাটলাম, তাহলে বাকি থাকলো 8 11 11 11 গুণ আকারে, তাহলে পরে এটা গুণ করলে পরে হচ্ছে 10,648। উত্তর চক্রবৃদ্ধি মূলধন 10,648 টাকা। 8 নম্বর, বার্ষিক শতকরা 10 টাকার মুনাফায় 5,000 টাকার 3 বছরের সরল মুনাফা চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য কত হবে? এখানে বার্ষিক শতকরা 10 টাকা মানে শতকরা 10 টাকা মানে এটা পার্সেন্টেজে আছে, যেটা শতকরায় থাকবে সেটা হচ্ছে পার্সেন্টেজে। মুনাফা এত টাকা, এটা পির মান, এটা আসলে আর এর মান, অর্থাৎ পার্সেন্টেজে থাকবে এটা, 3 বছরে এটা এন এর মান। বলছে যে সরল মুনাফা আর চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য কত, তার মানে সরল মুনাফার সূত্র বসায় একটা মান বের করব, এরপর চক্রবৃদ্ধির মুনাফার একটা সূত্র বসায় মান বের করে দুইটার বিয়োগ করলে পরেই পার্থক্য বের হয়ে যাবে। সমাধান দেওয়া আছে, যে তথ্যগুলো দেওয়া আছে সেটা বসালাম। মূলধন পি সমান সমান 5000, সময় এন সমান 3 বছর, মুনাফার হার আর সমান 10%, এখানে শতকরা আছে, এটা পার্সেন্টেজ আছে, তাহলে 10/100 লেখা যায় পার্সেন্টেজ থাকলে। আমরা জানি সরল মুনাফার সূত্র I is equal to P R N, এখানে আই করতে আই রাখলাম, বা দিতে হবে। এখানে আই সমান সমান পির মান বসালাম 5000 গুণ, এখানে এটা কিন্তু গুণ আকার আছে, এটার সাথে এটা, এটার সাথে এটার গুণ আকার আছে। এন এর মান বসাইলাম 3, আর এর মান 10/100। এবার একটা শূন্যর সাথে এই একটা শূন্য কাটলাম, এই একটা শূন্যর সাথে এই একটা শূন্য কাটলাম, বাকি পড়ে আছে কত? আই সমান সমান এখানে 500 গুণ 3, আর কোনো সংখ্যা নেই। উপরে যদি কোনো এক থাকে তাহলে এক গুণ করলে পরে কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ 500 গুণ 3 1500 টাকা, এটা হচ্ছে আয়ের মান। এর সরল মুনাফা পেয়ে গেছি একটা। এবার ছিল আবার চক্রবৃদ্ধির মূলধন, যেহেতু চক্রবৃদ্ধির মূলধন মুনাফা বের করতে বলছে, আগে চক্রবৃদ্ধির মূলধন বের করতে হবে। মূলধন না বের করতে পারলে চক্রবৃদ্ধির মুনাফা বের করা যাবে না, কারণ মূলধনের মধ্যে সির মান আছে। সি সমান সমান P into 1 plus R to the power N. চক্রবৃদ্ধির মুনাফা বের করতে বলছে। এখন চক্রবৃদ্ধির মুনাফা বের করতে গেলে পরে আগে চক্রবৃদ্ধির মূলধন বের করতে হবে। চক্রবৃদ্ধির মুনাফা সূত্র হচ্ছে, চক্রবৃদ্ধির মুনাফার সূত্র হচ্ছে কত? C minus P. P বলতে চক্রবৃদ্ধি মূলধন আর পি হচ্ছে হলো আসল। এজন্য এই মুনাফা বের করতে গেলে সির মানটা লাগবে, এই সূত্রটা প্রয়োগ করতে হবে। এজন্য আগে চক্রবৃদ্ধির মূলধন বের করতে হবে, তাহলে সিটা পাওয়া যাবে। এখানে চক্রবৃদ্ধির মূলধন সি সমান সমান P into 1 plus R to the power N, এখানে এনটা পাওয়ার আকারে আছে, পির মানটা বসাইলাম। এবার প্লাস, এটা কিন্তু এইটা না, এইটার একটা সূত্র আলাদা, এটার একটা সূত্র আলাদা। এইটা বের করতে গেলে আগে এটা বের করে নিতেই হবে, তাছাড়া হবে না, কারণ এর মধ্যে সির মান আছে। তাহলে মান বসাইলাম, মান বসানোর পরে 5000 করতে 5000, 1 করতে 1 প্লাস ব্র্যাকেটের কাজ আগে করতে হবে। এখানে যে 100 আছে এই আর উপরে 10, এটা শূন্য সাথে এই শূন্য কাটলাম, তাহলে পরে উপরে পাওয়ার করতে পাওয়ার রাখলাম, সমান সমান 5000, ভিতরের কাজ করব ফার্স্ট ব্র্যাকেটের কাজের, এখানে 1 প্লাস উপরে 1/10, উপরে পাওয়ার 3 করতে বসাইলাম, সমান সমান 5000 ঠিক রাখলাম, এখানে 1 প্লাস আর এইটা 1/10, এটার কি করব, ভগ্নাংশের যে পূর্ণ সংখ্যার ভগ্নাংশ এই দুটার কি আমরা আসলে যোগ করব। যোগ করলে পরে প্রথমে হরটা বসাইতে হয় 10, তারপরে এখানে যেহেতু পূর্ণ সংখ্যা সেজন্য এই 10 সাথে 1 গুণ করে দিলে পরে 10ই হচ্ছে, প্লাস করতে প্লাস, আর এই 10 দ্বারা এই 10-এর ভাগ করতে হয় আর উপরের সাথে গুণ করতে হয় আমরা জানি। তাহলে পরে হর দ্বারা এই হরের কি ভাগ করলে 10 সাথে 10 ভাগ করলে 1, আর উপরে হচ্ছে কত, যে সংখ্যা থাকবে তার সাথে গুণ করতে, তাহলে 1 সাথে 1 গুণ করলে 1ই হচ্ছে। তাহলে এরপরে 3 করতে 3 বসাইলাম, পাওয়ার করতে সমান সমান 5000 করতে 5000, এই দুইটা যোগ করলাম উপরের আর নিচটা ঠিক রাখলাম, তাহলে 11 হলো, 10 আর 1 11, উপরে পাওয়ার 3 রাখলাম, সমান সমান 5000।
আর এখানে যে পাওয়ার 3 আছে, এই ফার্স্ট ব্র্যাকেটের উপরে যে পাওয়ার, তার মানে ফার্স্ট ব্র্যাকেটের ভিতর যে সংখ্যাগুলো থাকবে সেটা তিনবার লিখতে হবে। তাহলে পরে 11 বাই 10, 11 বাই 10, 11 বাই 10 গুণ আকারে লিখলাম। এইটার সাথে এখানে ফার্স্ট ব্র্যাকেটের সাথে এর সম্পর্ক হচ্ছে গুণ আকারে, কোনো চিহ্ন নেই মানে এখানে গুণ আকারে হবে। তাহলে পরে একটা শূন্যর সাথে একটা শূন্য কাটলাম, একটা শূন্যর সাথে একটা শূন্য কাটলাম, একটা শূন্যর সাথে একটা শূন্য কাটাইলাম, শূন্য শূন্য কাটা যায়। তাহলে বাকি থাকলো 5, 11, 11, 11, তিনটে 11 গুণ করলে এই কয়টা গুণ করলে পরে 6655 টাকা হয়। 6655 টাকা এটা হচ্ছে চক্রবৃদ্ধির মূলধন, কিন্তু অর্থাৎ এটা সির মান। বের করতে বলছে চক্রবৃদ্ধির মুনাফা, তাহলে চক্রবৃদ্ধির মুনাফার সূত্রটা লিখবো। চক্রবৃদ্ধির মুনাফা সমান সমান সি মাইনাস পি। সির মান বসাইলাম, সির মান এখান থেকে পাইছি হচ্ছে কত, 6655 টাকা। এটা ওই পাশে বসাইতে হবে, এখানে বসাইলাম। তাহলে সির মান আছে 6655 টাকা মাইনাস পি হচ্ছে আসল 5000 টাকা ছিল, ওই পাশে লিখছিলাম। এই দুটো বিয়োগ করলে পরেই বের হয়েছে 1655 টাকা। তাহলে সরল মুনাফা পাইছি হচ্ছিল 1500 টাকা। সরল মুনাফা, চক্রবৃদ্ধি মুনাফা বের করতে হবে। চক্রবৃদ্ধি মুনাফা পাইছি হচ্ছে, এই যে চক্রবৃদ্ধি মুনাফা পাইছি 1655 টাকা। তাহলে এই দুটো বিয়োগ করলে পার্থক্য বের হলো। তাহলে সরল মুনাফা চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য, চক্রবৃদ্ধি মুনাফা মাইনাস সরল মুনাফা, অর্থাৎ বড়টা আগে লিখলাম। চক্রবৃদ্ধি মুনাফার মান যেহেতু বড়, কারণ বিয়োগের সময় বড় মানটা আগে লিখতে হয়। 1655 মাইনাস 1500 সরল মুনাফা, বিয়োগ করলাম 155 টাকা। উত্তর এটা হচ্ছে সরল মুনাফা চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য।